এতগুলো মাংস নাড়াচাড়া করতেছেন চুলা হারি কিছু নাই কিসে রান্না করবে ভাই আজকে আজব জিনিস আনছি যেটা রোবট ভাই রোবট আজব জিনিস আনছি আজকে গ্যাস লাগবে না মেস লাগবে না ভাই চুলা লাগবে না ভাই কিছু লাগবে না হ্যাঁ কিছুই লাগবে না আজকে জাদুর মাধ্যমে রান্না জাদুর মাধ্যমে রান্না হবে আজকে ভাই ও রে এটা তো ভাই এটা তো সসপেন আমি দেখছি ভাই এটা একটা সসপেন বলতে কি এটা মাল্টি ফাংশন বলতে পারেন এটা মাল্টি ফাংশন মাল্টি ফাংশন মাল্টি ফাংশন মা বন্ধের কষ্টের দিন আজকে শেষ ভাই কষ্টের দিন শেষ হয়ে হ্যাঁ

করতে পারবেন বিরিয়ানি করতে পারবেন তরকারি রান্না করতে পারবেন ডাল করতে পারবেন মাছ রান্না করতে পারবেন বাজার পুরা যা আছে সব কিছু আপনি করতে পারবেন একটার মধ্যে কিছু করা যাবে একটার মধ্যে আপনি সবকিছু করতে পারবেন এবং রান্নাটা ভাই এত তাড়াতাড়ি যে রান্নাটা হয় ঠিক আছে কল্পরাহিন ভাই এটাতে ঠিক আছে দেখেন আমরা এই দিয়ে দিলাম এটা ভাই 9 লিটার একটা মাল্টি ফাংশন যেটা কারি কুকার বলা হয় 9 লিটার 9 লিটার দেখেন আমরা অলরেডি কিন্তু দুই কেজি গোস 1 কেজি আলু দিছি একদম নিচে পড়ে রইছে ঢাকনা কই

ঠিক আছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করা যায় এটা তো যদি আপনি গোস্ত রান্না করেন চার কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন চার কেজি গোস্ত ইজি ভাবে করতে পারবেন এবং দুই কেজি পোলটল আপনার অনার্সে রান্না করতে পারবেন কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান দর্শক আমরা একটা সসপেন আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু সসপেন না এটা হচ্ছে মাল্টি ফাংশনাল কারি কুকার শুধু কারি না সব ধরনের খাবার আল্লাহ দুনিয়ার যে হালাল খাবার যেগুলো আছে ভাই আমরা খাই এই সবগুলো খাবারে কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন এবং খুবই সহজে ঠিক আছে খুব সহজে এবং মার্বেল কোটেড ভাই মার্বেল মার্বেল কোটেড পুরো বডিটাই কিন্তু আপনি মার্বেল কোটে দেখেন বলক আইসা কিন্তু আইসা পড়ছে কিন্তু ভাই আইসা এটা রান্নাটা হইতে সর্বোচ্চ আপনি 9 থেকে 10 মিনিটের মধ্যে এনাফ 9 থেকে 10 মিনিট দেখেন আপনি এটা

মানে কি বলবো কত যে পরিমানে সেল করি প্রবাসী ভাইদের কাছে আর ওনারা কিন্তু এখন বিদেশ থেকে কোনো জিনিসই আনে না ভাই সব জিনিস বাংলাদেশ থেকে কেনে কারণ বাংলাদেশে সবগুলো জিনিসই পাওয়া যায় এখন সব পাওয়া যায় পাওয়া যায় ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে অবশ্যই ভাই যে মাল ডেকো দিচ্ছি এটা হলো অরিজিনাল জার্মান টপ কিচেন এটা জার্মান টপ কিচেন একদম এই যে লেখায় আছে একদম রেজিস্ট্রি করা ভাই আচ্ছা একদম রেজিস্ট্রি করা জার্মান টপ কিচেন টপ কিচেন ঠিক আছে এটা 9 আপনার 9 লিটার 9 ইন 1 এটার মডেলটা থাকবে জি

যে কয় জায়গায় কাটবে কোনো ঠিক ঠিকানা নাই ঠিক ঠিকানা আর আজকে যেটা দেখেন আমি যা দিয়ে দিলাম কয় সেকেন্ড লাগে আপনি একটু কই নেন ঠিক আছে একদম দেখেন যেটা এই করলাটা যদি দাও বড়ে যায় কাটা সম্ভব হইতো ভাই আচ্ছা তাহলে ওই চলে কাজ রাইট এই যে দেখছেন ভাই এবং প্রত্যেকটা কিন্তু এক সাইজ গোনা যাবে তো একদম গোনা যাবে হ্যাঁ এটা পুরা না একটা সাইজ হয়ে গেছে ভাই আচ্ছা বুঝছেন এই যে দেখেন কত বড় Corolla আমি আপনাকে দিয়ে দিলাম এটা অটোমেটিকলি এটা কিন্তু পড়বে ভাই অটোমেটিকলি দেখেন মালয়েশিয়া থেকে অটোমেটিকলি এটা পড়বে দেখেন থেকে আসে সালমান শরীফ এই দেখছেন অটোমেটিকলি এটা পড়তেছে ভাই ওয়াও এটা যে রোবট যে রোবটে ভাই ঠিক আছে আচ্ছা Corolla তো হইল ভাই হ্যাঁ এরপর কি করব এরপরে এই যে আমরা একটা চিচিংগা করে দেখাই চিচিংগা দুটেই করেন এই যে চিচিংগাটা করে দেখাই ওকে এই দেখেন চিচিংগা ভাই ওয়াও ঠিক আছে দেখছেন টিচিং আচ্ছা ওশা তো ভাই দেখছেন মানে দিচ্ছে না এই যে হ্যাঁ বের হয়ে বের এবং ভাই মা বনড়ার সবচেয়ে বেশি কষ্ট করে কি পেঁয়াজ কাটতে যায় পেজ কাটতে যায় কষ্ট করে না বেশি রাইট এই দেখেন পেজটা এখন দিচ্ছি আচ্ছা পেজটা এই দেখেন পেঁয়াজটা দিয়ে দিলাম ম্যাজিক দেখেন ভাই পেঁয়াজের ম্যাজিকটা দেখেন ওরে পেজের ম্যাজিকটা দেখেন চাপও লাগতেছে না কোনো চাপ নাই ভাই পেজের ম্যাজিকটা দেখছেন দেখেন

মা বোনেরা এটাতে যা চায় তাই করতে পারবে তাই করতে পারবে তাই করতে পারবে ঠিক আছে আছে রাজু আমাদের এই যে এটা আমি এটা আমি এখন খুলে দিচ্ছি শান আছে আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছেন এই যে ব্লেডটা খুলে দিচ্ছি এটা পাঁচটা ব্লেড থাকবে ভাই আচ্ছা পাঁচটা এই যে একটা ব্লেড ওকে তারপরে এই যে দেখেন পাঁচটা ব্লেড থাকবে এটা এই যে আচ্ছা এই একটা ব্লেড একটা ব্লেড

গাজর কত শক্ত গাজর কত শক্ত না এখন গাজরটা করে দেখাই দেখেন ওকে একেবারে স্কয়ার শেপের ভাজি হবে এই যে একদম স্কোয়ার শেপে না দেখেন গাজরটা কিভাবে হয় দেখেন ও রে সুন্দর দেখেন দেখেন গাজরটা গাজরটা দেখেন ভাই কি হইছে কত দেখেন এই যে দেখেন আচ্ছা ভাই একজন কমেন্ট করছে কমেন্ট অবশ্যই করবো আমি বাজিটা করে নেই জি আচ্ছা এই যে গাজরের বাজিটা আগে করে নেই ভাই আচ্ছা এই যে দেখেন

পারিসা আমাদের সাথে আছে এগুলো নাকি কয়দিন পরে নষ্ট হয়ে যায় যেগুলো ছিল হচ্ছে দুইশো দুইশো ওয়ান আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই এটা নিয়ামা কোম্পানি নিয়ম যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি সালাদ কাটার

দুই বছরের মধ্যে যদি মোটর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করে আমরা চেঞ্জ করে দিব দুই বছরের এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই যে গাজর ভাজি সাথে তো আলুটা হইলে আরো ভালো হয় ভাই আলু তো করবোই ভাই ঠিক আছে

হ্যাঁ ওয়া দেখেন অসাধারণ দেখেন আমরা কিন্তু আসলে আপনাদের জন্যই কিন্তু কষ্ট করি লাইভে দেখাই একবারে করে দেখাই আপনার কিভাবে করতে পারবেন না পারবেন সবকিছু কিন্তু আমরা ডিটেলসে বলে দিই এবং প্রাইসটাও থাকবে আজকে একবার রিজেন এবার একদম মানে পাইকারের রেট থাকবে এবং আজকে যে দুইটা প্রোডাক্ট দেখাইছেন সামনে কোরবানির ঈদ উপলক্ষে দুইটা জিনিস খুবই প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস ঠিক আছে অবশ্যই আমরা বলবো প্রাইসটা বলে দিচ্ছি আমরা সমস্যা ঠিক আছে এখন ভাই আরেকটা জিনিস দেখাবো আরেকটা কি যেটা বিটফল বিটফল বিটফলের কিন্তু আপনার বাজিটা কিন্তু দাও বডিটা কাটতে পারে না ভাই ঠিক আছে এখন আমরা এই বিটফলটা করে দিব কারণ এটা কিন্তু লেয়ার সিস্টেম ভাই দেখেন কটা লেয়ার দেখা যায় دیگه আপনার একটা দুইটা তিনটা চারটা লেয়ার দেখা যায় কিন্তু এটা কিন্তু বডিটা চাকু দিয়ে কাটা যায় অনেক শক্ত ভাই এটার আজকে আমরা বাজি করে দেখাবো ভাই দেখেন এটার আজকে আমরা বাজি করব আচ্ছা দেখেন এই যে বিটফল হ্যাঁ বিটফল এই যে দেখেন বিটফলের বাজিটা ওয়াও

আপনার মনে করেন শৈল রক্ত কিনার হয়ে যাবে আচ্ছা আচ্ছা থেকে বলা যায় ওকে এখন আমরা প্রাইস আমরা লাইভে বলে দিচ্ছি এখন আমরা আচ্ছা আচ্ছা ওকে এখন আমরা প্রাইস বলবো অনেকেই কিন্তু নিতে যাচ্ছেন এবং এই যে আমাদের যে বড় আপু আছে বড় আপু কিন্তু লাইভে দেখে কিন্তু নিতে যাচ্ছেন উনি কিন্তু প্রাইসে জানতে যাচ্ছেন আসলে এটা আবারো বলে দেই আপনারা যত কিছু রান্না করতে চান যত হালাল খাবার আছে সবকিছু আমি আপনাকে একটা কথা বললাম না ও কাজের 10টা না নি আপনারা কাজের একটা নেবেন একটা দি আপনাকে সব দর্নে কাজ করে দিবে আচ্ছা ঠিক আছে ভাই এখান থেকে আমি গিফট পাইছিলাম আমাকে গিফটটা দেওয়া হয় নাই আপনি করেন এর আগের লাইফে মনে হয় হইতে পারে

মানে আমার নামে তিনশো পঞ্চাশ ওয়ার্ড নাই অন্য নামে তিনশো দুইশো ওয়ার্ড আছে এটা নিয়ামা কোম্পানি তিনশো পঞ্চাশ এটা অবশ্যই তিনশো পঞ্চাশ দেখে নেবেন এবং নিয়ে অরিজিনাল জাপান টেকনোলজি ঠিক আছে অ্যাসেম্বল করে চানা আচ্ছা হয় চানা ওসাকা জাপান টেকনোলজি সম্পূর্ণ জাপানিস টেকনোলজি হয় এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং ফাইভ ব্লেড থাকবে পাঁচটা ব্লেড থাকবে এটা এটা যারা নেবেন একদম দামাকা অফারে থাকবে

ওকে তো লাইভটা আপনার শেয়ার করে রাখেন একটা নিলো ডেলিভারি চার্জ ফ্রি দুইটা নিলো ডেলিভারি চার্জ ফ্রি তবে দুইটা একসাথে নিলে আরো 400 টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন আচ্ছা আচ্ছা ওকে তো লাইভটা শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন নিতে পারবেন পারবেন